68তম রাজ্য স্কুল গেমসে তাইকোন্ডা প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হল পুরশুড়ার ভাঙামোড়া গ্রামের অনুলাভ ভট্টাচার্য। বৃহস্পতিবার অনূর্ধ্ব 17, 63 থেকে 68 কেজি বিভাগে উত্তর 24 পরগনার স্বস্তিক মল্লিককে হারিয়ে রাজ্য চ্যাম্পিয়ন হয়ে স্বর্ণ পদক পেলেন অনুলাভ। 30 সেপ্টেম্বর থেকে 3রা অক্টোবর পর্যন্ত কলকাতার মানিকতলা YMCA-তে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনুলাভ পুরশুড়ার ভাঙামোড়া নতুন গ্রাম KNCM ইনস্টিটিউশনের নবম শ্রেণীর ছাত্র। বাবা অনিন্দ ভট্টাচার্য পুজো অর্চনার সঙ্গে যুক্ত, মা মৌমিতা ভট্টাচার্য প্রাথমিক শিক্ষক। অন্যদিকে অনূর্ধ্ব 17, 59, 63 কেজি বিভাগে ব্রোঞ্জ পদক জয়ী তারকেশ্বরের গৌরীবাটির রাধারানী দাস হাই স্কুলের নবম শ্রেণীর ছাত্র দীপ বেরা। দুজনের সাফল্যে উচ্ছ্বসিত তাদের বাবা মা, পরিবার, আত্মীয়রা। অনুলাপ এবং দীপ দুজনেই জানিয়েছেন, আগামী দিনে তাদের লক্ষ্য জাতীয় চ্যাম্পিয়ন হওয়া, বাংলার মুখ উজ্জ্বল করা। গোটা বিষয়টি তুলে ধরলাম আমরা নিউজ Bangla Disha-র পর্দায়। শুভেচ্ছা জানালাম অনুলাপ এবং দীপকে।
বলছি, মা হিসেবে কতটা গর্বিত?
মা হিসেবে খুবই গর্বিত, আনন্দিত এবং আরও সাফল্য কামনা করি। সবথেকে বড় পাওনা যদি কারুর হয়ে থাকে সেটা হচ্ছে ওর কোচ স্যার প্রসেনজিৎ পাল, যিনি কালকে তারকেশ্বর থেকে বাইকে করে মানিকতলা স্টেডিয়াম পর্যন্ত গিয়েছেন এবং রাস্তায় দুবার ভিজে গেছেন, সেই ভিজে গা শুকিয়েছে। তারপর আবার তিনি মানে রাত 11টা পর্যন্ত ওর সাথে থেকে লড়াইটা পিছন থেকে চালিয়ে গেছেন। ও হয়তো ফ্রন্টে অবশ্যই পরিশ্রম করেছে, কিন্তু পিছনে উনি, ওনার ব্যাক সাপোর্ট না থাকলে মানে আমরা খুব ভয় পেয়ে গিয়েছিলাম।
বলছি, হুগলি জেলার মধ্যে আপনার ছেলেই এই স্বর্ণপদক পেয়ে
যাই হোক, হ্যাঁ, অনূর্ধ্ব 17 একমাত্র হুগলি জেলায় ওই স্বর্ণপদক পেয়েছে।
কিরকম লাগছে এই যে ছেলের যে যে সাফল্য?
খুব খুব ভালো লাগছে, ভীষণ আনন্দিত। সারা রাত উত্তেজনায় আমরা ঘুমোতে পারিনি, আনন্দে খাবারও খেতে লাগেনি, এতটাই আনন্দিত এবং উৎসাহিত।
আপনার নামটা একটু বলুন।
মৌমিতা ভট্টাচার্য।
আর কি বলবে, কতটা এক্সাইটেড লাগছে?
আমার খুবই আনন্দ লাগছে এবং আমি 68তম স্কুল গেম রাজ্য চ্যাম্পিয়নশিপে ব্রোঞ্জ মেডেল, ব্রোঞ্জ পদক জয় করেছি এবং আমার খুব ভালো লাগছে। এর পেছনে ছিল আমার বাবা মায়ের অনেক বড় অবদান এবং আমার কোচ প্রসেনজিৎ পালের অনেক বড় অবদান।
আগামী দিন কি ইচ্ছা আছে?
আগামী দিনে ইচ্ছা আছে আমি স্বর্ণপদক জয় করবো এবং ন্যাশনাল যাব।
এই যে বলছি, এই যে এতদিন ধরে প্র্যাকটিস, এরপর একটা জয়, কেমন লাগছে?
হ্যাঁ, আমার খুবই আনন্দ লাগছে এতদিনের পরিশ্রম।
কোন স্কুলে পড়ো তুমি?
আমি পড়ি গৌরীবাটি রাধারানী দাস হাই স্কুল।
গৌরীবাটি, তারকেশ্বর।
হ্যাঁ, আমার নাম দীপ বেরা।
কি নাম তোমার? কিসে পড়ো তুমি?
আমি পড়ি ক্লাস 9-এ।
নাইনে। তোমাদের কি ইভেন্ট ছিল? তাইকুন্ডা 17, আন্ডার 17।
তাইকোন্ডো। আন্ডার 17।
নামটা আরেকবার বলো,
হুম
ক্যাটাগরিটা কি বলো?
ওয়েট ক্যাটাগরি হচ্ছে আন্ডার 63 কেজি।
তোমার নামটা আরেকবার বলো।
আমার নাম হচ্ছে দীপ বেরা।
কি বলবেন, এই যে ছেলের স্বর্ণপদক জয়লাভ?
হ্যাঁ, আমরা আশাবাদী ছিলাম, ও আশা পূর্ণ করেছে। খুবই এক্সাইটেড, খুবই আনন্দিত, খুবই গর্বিত, কারণ হুগলি জেলার মধ্যে অনূর্ধ্ব 17-তে একমাত্র স্বর্ণপদক অনুলাভ পেয়েছে। ও সমগ্র হুগলি জেলার নাম উজ্জ্বল করেছে। পাশাপাশি ও যে স্কুলে পড়াশোনা করে, ভাঙামোড়া নতুন গ্রাম কেএমসিএম ইনস্টিটিউশন, সেই স্কুলেরও নাম উজ্জ্বল করেছে। হ্যাঁ, আমরা অত্যন্ত গর্বিত এবং আগামী দিনে ও যাতে আরও বড় জায়গায় যায় তার জন্য ও চেষ্টা করছে এবং আমাদের আশীর্বাদ এবং সর্বত সহযোগিতা আছে।
কি বলবেন, এই ছেলের আগামী দিনে তো আরো চিন্তা ভাবনা আছে ন্যাশনাল?
অবশ্যই, অবশ্যই। গত বছর ও ন্যাশনাল গিয়েছিল মধ্যপ্রদেশে, বেতুলে ন্যাশনাল হয়েছিল। গত বছর ও চ্যাম্পিয়ন হতে পারেনি, এবছরও আবার যাবে। এবছরও মধ্যপ্রদেশে খেলা আছে, ন্যাশনাল খেলা আছে মধ্যপ্রদেশে। তা এবারে আমরা খুব আশাবাদী ও ন্যাশনাল করবে, ন্যাশনাল গোল্ড করবে, করে রাজ্যের সম্মান বাড়াবে, এই নিয়ে আমরা খুবই আশাবাদী।
বাবা হিসেবে কতটা গর্বিত?
বাবা হিসেবে অত্যন্ত গর্বিত এবং আমি এই যে জয়টা, এই জয়টা আমি ডেডিকেট করতে চাই ওর মা এবং ওর যে কোচ প্রসেনজিৎ পাল, এদের দুজনের অত্যন্ত মানে চেষ্টা, সেই কারণে ওর আজকে এই এতটা সাফল্য। আর সর্বোপরি ওর তো প্রচেষ্টা আছেই, লড়াইটা ও করেছে এবং কালকে যে খেলাটা হয়েছে সেটা প্রচণ্ডই লড়াই ছিল খেলাটা, মানে কেউ কাউকে 1 ইঞ্চি জায়গা ছাড়েনি কো। ও বীরভূম জেলাকে হারিয়েছে, ও পশ্চিম বর্ধমানকে হারিয়েছে, ও উত্তর 24 পরগনাকে হারিয়েছে, হ্যাঁ, হাওড়াকে হারিয়েছে, হারিয়ে আজকে ও এই জায়গায় পৌঁছেছে।
কি নাম আপনার?
আমার নাম অনিন্দ্য ভট্টাচার্য।
বাড়িটা?
বাড়ি ভাঙামোড়া, পুরশুড়া, হুগলি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। মালতীমাতা হাইস্কিং মিলে প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7432074210 অথবা 8972452835।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা।
আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।